তাই নাকি? তারপর তারপর
তারপর আর কি।
মা তুলতুলি কেমন আছো?
ভালো আছি চাচা।
আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি চল, স্কুলে দেরি হয়ে যাইতেছে। ওই দেখ।
কাকা দেখি দেখি কি মাছ ধরছো দেখি।
চল মা বাড়ি চল, তোরে আজকে দেখতে আসতেছি। চল মা আয়।
আমারে কিছু একটা করতেই হইব।
তুলতুলির বিয়া।
বুবু আইজ না আমার পুতুলের বিয়া, ঠিক মতো শাড়িটা পরাই দিবি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ খুব ভালো
মেয়ে, আমরা আইজ নিয়ে যাইতেছি।
তুলতুলির বিয়া, তুলতুলির বিয়া, তুলতুলির বিয়া।
বাপটা মূর্খ নাকি?
তুলতুলির বিয়া, তুলতুলির বিয়া, তুলতুলির বিয়া।
কয় কি?
হায় হায় কয় কি?
বলে কি, বাচ্চা একটা মেয়ে, এখনই কিছু করতে হইব।
এই যে শুনেন, সদাইগুলো তাড়াতাড়ি নিয়ে আইসেন। এই যে ফর্দ, তাড়াতাড়ি আইসেন কিন্তু।
মজিদ ভাই, লাউ তো মনে হয় এবার ভালোই হইব। মজিদ ভাই
সকালে আইসেন কিন্তু, বুঝছেন
ভাই? আমারও দেন
কাকা, আমারও 10 কেজি চাল দেন।
আমার
10 কেজি দেন, 10 কেজি
দেন, 2 কেজি দেন।
কাকা আমার 10 কেজি চালটা একটু মাইপা দেন না কাকা। সলমান ভাই, বড় দেহা 5 কেজি পেঁয়াজ আর 5 কেজি আলু দেন তো।
হ্যালো, কেমন আছো? জমা জমির কি অবস্থা?
সলমান ভাই, আমার একটু তাড়া।
মায়া দুটা কি স্কুলে গেছে? মেয়ের কোনো লেখাপড়া জানি কোনো বন্ধ না হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শরীফ মিয়া, সময়ের কাজ অসময়ে করা চলে না। আর পোলাটা যদি ভালাই হইতো তাহলে বাচ্চা মেয়েটারে বিয়ে করতে চাইবে কেন?
কন কি ইমাম সাহেব, এত ভালো পোলা আর যদি না পাই।
এগুলা কি শুনলাম? তুমি জানো না, গত বছর জব্বারের মায়েরা বাচ্চা অসময় মরে গেল, ছোট বাচ্চাটা 7 দিনও বাঁচলো না।
বলেন তো ইমাম সাহেব, এটা কোনো কথা?
চেয়ারম্যান সাহেব তো ঠিকই কইছে, এই ছোট বাচ্চারে তুমি বিয়ে দেবার লেগে পাগল হইছো কেন?
আমি এতক্ষণ যা বললাম তাতে নিশ্চয়ই আপনারা সবাই আমার সঙ্গে একমত হবেন। তুমি কি বলো?
জি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। তুলতুলের মা।
চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই বলেছেন। বাবা, কম বয়সে মেয়ে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। দেশে আইন আছে, আমার শাস্তি হতে পারে।
ছেলেটা এবার বুঝতে
বাহ বাহ বাহ,
বুঝতে পারছেন।
পারছে।
মাশাআল্লাহ।
আরে তোমার বয়সই বা কত?
না রে মা, এখনই তোর বিয়া দিব না। হ, আগে কলেজ পাস দে, পরে সময় হইলে দেখা যাবে।
শিলা।
বাল্যবিবাহ প্রতিরোধে এগিয়ে আসুন, সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করুন।